আমাদের এরপরের আলোচ্য বিষয় Centripetal Force বা কেন্দ্রমুখী বল। আমরা জানি যে একটি বস্তুকে বৃত্তাকারে ঘোরাতে চাইলে কেন্দ্রমুখী বল প্রয়োগ করতে হয়, কিন্তু সেটা কেন আমরা একটু দেখে ফেলি। ধরি একটি পাথর মহাকাশে ভেসে যাচ্ছে, তাহলে এই পাথরটাকে যদি আমি বল প্রয়োগ না করি, পাথরটা তো সরল রেখা বরাবর এইদিকে চলে যাওয়ার কথা। আমরা করলাম কি, এই পাথর যেদিকে যাচ্ছে তার দিকের সাথে 90 ডিগ্রিতে একটা ফোর্স অ্যাপ্লাই করলাম। 90 ডিগ্রিতে ফোর্স অ্যাপ্লাই করলে হবে কি, বল এই বস্তুটা আগে যেদিকে যাচ্ছিল সেই বরাবর কিন্তু এই বলের কোনো উপাংশ থাকবে না, কারণ মাঝখানের অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি হওয়ায় ওই বরাবর আমাদের বলের উপাংশ হচ্ছে cos 90 দিয়ে গুণ করতে হবে, এফ cos 90 অর্থাৎ 0। তার মানে সামনে পিছনে বরাবর এই বলের কোনো উপাংশ থাকবে না, তাই এই বস্তুটির বেগের মানের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ ও যদি 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার বেগে যায়, সরি 3 মিটার পার সেকেন্ড এই বেগে যায়, তাহলে সে এখনও 3 মিটার পার সেকেন্ড বেগেই যাবে। কিন্তু এই যে 90 ডিগ্রি বরাবর বল প্রয়োগ করলাম, তার ফলে ওর বেগের দিক পরিবর্তন হবে, ও এই দিকে চলে আসবে। এরপর যদি বল প্রয়োগ না করি তাহলে ও আবার এই দিকেই যেতে থাকবে। এখন আমি করব কি, এখন যেদিকে যাচ্ছে তার সাথে লম্বভাবে আমি বল প্রয়োগ করব, তাহলে আবার দিকটা পরিবর্তন হয়ে এদিকে চলে আসবে। আবার এখন যেই দিকে যাচ্ছে তার সাথে 90 ডিগ্রিতে বল প্রয়োগ করব, তাহলে আবার এই দিকে চলে আসবে। তাহলে দেখা যাচ্ছে যখন বস্তু যেদিকে যেতে চাচ্ছে আমি তার সাথে যদি 90 ডিগ্রিতে একটা করে বল প্রয়োগ করি, তাহলে সেই বলটা বস্তুর ওই বেগের মানের পরিবর্তন না করে দিকের পরিবর্তন ঘটাতে থাকে। তাহলে এখানে যদি আমি একটু পরপর বল প্রয়োগ করি তাহলে এইভাবে বস্তুটা একটু একটু করে ঘুরতে থাকবে। তা না করে যদি আমি কন্টিনিউয়াসলি বল প্রয়োগ করতে থাকি তাহলে বস্তুটা এরকম স্মুথভাবে ঘুরে চলে আসবে। তাহলে প্রত্যেকবারই যেহেতু বস্তুর চলনের দিকের সাথে আমি 90 ডিগ্রিতে বল প্রয়োগ করি, সেই বলগুলো আসলে ঠিক একটা নির্দিষ্ট বিন্দু বরাবর ক্রিয়া করে। সেটা হচ্ছে এই যে বস্তু যে বৃত্তচাপের উপরে ঘুরবে বা যেই আর্ক তৈরি করে ঘুরবে, সেই আর্কের যে কেন্দ্র, সেই কেন্দ্র বরাবর কাজ করবে। এই জন্য আমরা এই বলটাকে বলি হচ্ছে কেন্দ্রমুখী বল। অর্থাৎ বস্তু যে বৃত্তাকার পথে ঘুরে সেই বৃত্তাকার পথের কেন্দ্র বরাবর যে বল আমাকে প্রয়োগ করতে হয় সেটাই হচ্ছে আমার কেন্দ্রমুখী বল বা Centripetal Force. যেমন আমরা যদি বলি যে আমরা একটি পাথরকে একটি সুতায় বেঁধে ঘুরাবো, আমরা একটি পাথর নিলাম, সেটাকে একটি সুতায় বেঁধে আমরা এইভাবে বৃত্তাকারে ঘুরাচ্ছি, তাহলে এই বৃত্ত বরাবর এই বস্তুটি ঘুরতে থাকবে। ধরা যাক এই পাথরের ম্যাস এম, তাকে আমরা আর রেডিয়াসের একটি সুতার সাহায্যে ঘুরাচ্ছি। তাহলে আমাকে সব সময় কেন্দ্রের দিকে একটা বল প্রয়োগ করতে হবে। এই যে কেন্দ্রের দিকে বল প্রয়োগ করলাম আমি, সেই কেন্দ্রের দিকের বলটাই হচ্ছে Centripetal Force বা এফ সিপি দিয়ে আমরা লিখতে পারি Centripetal. তাহলে Centripetal Force মানে হচ্ছে কেন্দ্রমুখী বল। তাহলে এই যে বস্তুটা ঘুরবে, বস্তুর যে কোনো একটা মুহূর্তের বেগ যদি আমি নেই ভি, সেটা কিন্তু এই বৃত্তের সাথে স্পর্শক বা ট্যানজেন্ট হয়ে যাবে।
তাহলে সে এই ট্যানজেনশিয়াল ভেলোসিটি বা স্পর্শকীয় বেগ ভি নিয়ে আর রেডিয়াসের বৃত্তাকার পথে ঘুরতে যদি থাকে, তাহলে তার প্রয়োজনীয় কেন্দ্রমুখী বল বা Centripetal Force FCP equals হয় m v square divided by r। তাহলে আমাকে ঠিক এই পরিমাণ বল প্রয়োগ করতে হবে কেন্দ্রের দিকে, তাহলেই সে বৃত্তাকারভাবে ঘুরতে থাকবে। এই যে আমি এই বৃত্তাকার পথে ঘোরার জন্য কেন্দ্রমুখী বল প্রয়োগ করলাম, তার প্রতিক্রিয়াটা হচ্ছে কেন্দ্র বিমুখী বল বা Centrifugal Force. তাহলে কেন্দ্রমুখী বলের প্রতিক্রিয়া হচ্ছে Centrifugal Force বা কেন্দ্র বিমুখী বল। কেন্দ্রমুখী থেকে কথাটা থেকেই বোঝা যাচ্ছে এই বলটা কেন্দ্রের দিকে কাজ করবে, আর কেন্দ্র বিমুখী এই কথাটা থেকেই বোঝা যাচ্ছে কেন্দ্র থেকে বাইরের দিকে কাজ করবে হচ্ছে Centrifugal Force. এখন কথা হচ্ছে Centripetal ফোর্সটা কার উপর কাজ করে? কেন্দ্রমুখী বা Centripetal Force কাজ করে যেই বস্তুটা বৃত্তাকারে ঘুরবে তার উপর, কারণ তাকে ঘোরানোর জন্যই আমি কেন্দ্রমুখী বলটা প্রয়োগ করি। আর কেন্দ্র বিমুখী বল তাহলে কার উপরে কাজ করবে? সেটা কিন্তু মোটেই এই যে বস্তুটা ঘুরবে তার উপর কাজ করবে না, এটা কাজ করবে যে ঘুরাচ্ছে, অর্থাৎ যে কেন্দ্রমুখী বলটা প্রয়োগ করলো তার উপরে কাজ করবে কেন্দ্রবিমুখী বল। যেমন আমি যদি এরকম চিন্তা করি যে আমি আঙ্গুলে একটি সুতায় একটি পাথরকে বেঁধে ঘুরাচ্ছি, তাহলে আমার আঙ্গুলের উপরে কাজ করবে কেন্দ্র বিমুখী বল, আর যাকে ঘুরাচ্ছি তার উপরে কাজ করবে কেন্দ্রমুখী বল। যেমন আমি যদি ধরে নেই যে এখানে আমার সূর্য, এই সূর্যকে ঘিরে আমার পৃথিবী ঘুরপাক খাচ্ছে একটি বৃত্তাকার পথে, তাহলে এই সূর্য আর পৃথিবীর মধ্যে একটি আকর্ষণ বল কাজ করে, মহাকর্ষীয় আকর্ষণ বলটা কাজ করে। সেই আকর্ষণ বলটা এখানে কি হিসাবে কাজ করে? কেন্দ্রমুখী বল হিসাবে কাজ করে। তাহলে সূর্য পৃথিবীকে যে নিজের দিকে টানে সেটা হচ্ছে কেন্দ্রমুখী বল, আর পৃথিবী সূর্যকে যে নিজের দিকে টানে সেটা হচ্ছে কেন্দ্র বিমুখী বল। দুইটি বলের মান কিন্তু সমান, কিন্তু দিক কেমন? বিপরীত। আর মানটা কত? M V square by R, যেখানে এম হচ্ছে এই ঘূর্ণায়মান বস্তুর ভর, আর হচ্ছে এই দুইটির মধ্যে দূরত্ব, অর্থাৎ এই ঘূর্ণায়মান বস্তু যে বৃত্তাকার পথে ঘোরে তার রেডিয়াস হচ্ছে আর, এবং ভি হচ্ছে এই বৃত্তাকার পথে ঘোরার সময় স্পর্শকীয় বেগ, এটাই হচ্ছে আমাদের ভি। তাহলে আমরা জেনে গেলাম কেন্দ্রমুখী কিংবা কেন্দ্র বিমুখী দুইটি বলের মানই হচ্ছে m v square by r। কিন্তু কেন্দ্রমুখী বল কার উপর কাজ করে? যে ঘুরে তার উপরে। আর কেন্দ্র বিমুখী বল কার উপরে কাজ করে? যে ঘোরায় তার উপরে। তাহলে এরকম করে আমরা এই সূত্রের সাহায্যে কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বল বের করতে পারবো।